ওয়া, ওয়ায়ে অজাগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হাস্যই, হাস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হাস্যৌ, হাস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। রি, রিয়ে রিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা।